কি যে হবে লাইফের, না নেট না ফেট, কিছুই নাই বাবা। হ্যালো ফ্রেন্ড, তো দেখা যাচ্ছে সবাইকে সবাইকে সশ্রদ্ধ প্রণাম ভালোবাসা। শুধু কৃষ্ণ ভক্ত, গৌর ভক্ত, হরি ভক্ত, আমার মা সকল, বাবা সকল, আপনারা যারা রয়েছেন প্রতি প্রত্যেকের চরণে সশ্রদ্ধ প্রণাম। হাই আব্দুল ভাই, কেমন আছো? শুভ সন্ধ্যা বলো। আব্দুল কেমন আছো বলো, শুভ সন্ধ্যা বলো। আব্দুল ব্লু দেই, ফটাফট বন্ধ করবে আজকে তোমরা সবাই। হ্যাঁ, হরে কৃষ্ণ, রাধে রাধে। গোবিন্দ মণ্ডল, হরে কৃষ্ণ, জয় নিতাই। আমি ভালো আছি, like done, thank you, all the best. তো সবাইকে বলবো যেনারা উপস্থিত থাকবেন তো একটা করে চ্যানেলে টক টক করে দুটো ঠোকা দিয়ে লাইক ডান করে দেবেন, ঠিক আছে? লাইক তো আমি চাইতে পারি না, তো চেয়ে নিতে হবে, নাহলে একশোটা লাইক হয় না। অনেক মানুষ আসে কিন্তু কেউ লাইক দেয় না। বলো আব্দুল কেমন চলছে বলো বাংলাদেশ ভিডিও টিডিওগুলো কেমন চলছে তোমার বলো? তুমি তো আর কমেন্ট করো না, যাওয়াও হয় না, আমি তো খুব ব্যস্তর মধ্যে পড়ে গেছি ভাই আমার। এটা বাবলু দাদা নাকি? কাছে যেতে হবে গো, আমার নেট খুব প্রবলেম, যার জন্য আসতে পারি না। আচ্ছা বিদ্যু ঘোষ, হরে কৃষ্ণ, রাধে রাধে, হরে কৃষ্ণ। কাউকে যদি ব্লু লাগে বলবেন, আমি তাহলে দিয়ে দেবো। হ্যাঁ এই যে আমার ভাইটা এসেছে গো, কালিঙ্গা, thank you. Debashis Sarkar দিদি নমস্কার, প্রণয় ঢাকা বাংলাদেশ থেকে অনেক ভালোবাসা প্রণাম। কারণ বাংলাদেশে অনেক ফ্রেন্ডরা রয়েছেন, আমার ভক্ত আছেন, অনেক কৃষ্ণ ভক্ত গৌর ভক্ত ব্যক্তি রয়েছেন, তাদের চরণে আমার সশ্রদ্ধ প্রণাম। অন্তরঙ্গ স্থল থেকে অনেক অনেক ভালোবাসা অভিনন্দন। বলুন আপনারা কেমন আছেন? আচ্ছা বিদ্যু ঘোষ দাদা, হ্যাঁ আব্দুল আছে, কালিং, like done, thank you, all the best. তো সবাইকে বলবো, অনুরোধ করবো একটা করে লাইক ডান করে দিতে, ঠিক আছে? সবাই একটা করে লাইক দিয়ে দেবেন। হরে কৃষ্ণ। বেথিং কুমার, হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ। সুব্রত মণ্ডল, রাধে রাধে দাদা ভাই কেমন আছেন বলুন? জয় নিতাই জয় গৌর, কেমন আছেন বলুন সবাই? জয় নিতাই জয় গৌর, রাধে রাধে। নারায়ণ চন্দ্র দাস, রাধে রাধে দাদা ভাই কেমন আছেন বলুন? বাবা কেমন আছেন বলুন?
ফ্রিটাল বসিং, হরে কৃষ্ণ, রাধে রাধে। Subrata Mondal from South Arabia, হ্যাঁ জানি তো আপনি আরবিয়া থেকে দেখেন, বা খুব ভালো। সবাই কেমন আছেন বলুন? কান্না, উফ কমেন্ট চলে যাচ্ছে গো। জয় মা কালী, রাধে রাধে। তো এটা মা মনসার তো মাস, তো ঘরে আমার মা মনসা রয়েছে, গান হয়, যার জন্য এই মাসে একটা মা মনসার লাইভ দেবো, ঠিক আছে? তো আজকে মা মনসার বিয়ে নিয়ে কথা বলবো আপনাদের সামনে, বিবাহ নিয়ে। হরে কৃষ্ণ, রাধে রাধে। সবাইকে অনেক ভালোবাসা, ধন্যবাদ। কান্না, রাধে রাধে। কেউ যদি ব্লু চান অবশ্যই দেবো, এখানে বন্ধু করতে পারবেন সবাই। আব্দুল যদি পারো বন্ধু করে নাও। আচ্ছা সত্যন দাদা কেমন আছেন বলেন? শুভ শুভ সন্ধ্যা দাদা ভাই, কেমন আছেন বলেন? জয় নিতাই, জয় গৌর। হরে কৃষ্ণ, কালিং, রাধে রাধে, অনেক ভালোবাসা। হরে কৃষ্ণ, প্রণাম মাতাজি, কেমন আছেন? আমি ভালো আছি, আপনারা কেমন আছেন? আচ্ছা স্পিতল অনেক বড় একটা কমেন্ট করেছে, আমি ওটাকে দেখব। মা আপ কি পাধু তাহলে হাম স্যার, আমি তো হিন্দি বলতে পারি না, এটা তো কৃষ্ণ ভক্তি রাধনা করে। আচ্ছা আচ্ছা, কৃষ্ণ ভক্তির কথা বলতে বলছেন। আচ্ছা শ্যামল দাদা, অনেক ভালোবাসা সবাইকে। শ্যামল চন্দ্র দাস দাদা, স্বপ্নপুরীর দেশ। আচ্ছা দিদি এসছে, ব্লু দিয়ে দিচ্ছি। ও সেট, একটা ফোন এসছে, হ্যাঁ এক মিনিটের জন্য।